Welcome. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অন্তর্কলন বা ক্যালকুলাসের প্রথম গুরুত্বপূর্ণ যে অংশ সেটা হচ্ছে অন্তর্কলন। মেনলি ক্যালকুলাস বা কলনবিদ্যা দুটো জিনিসের ওপর ভিত্তি করে তৈরি, এক হচ্ছে অন্তর্কলন, একটা হচ্ছে সমাকলন, ইন্টিগ্রেশন অ্যান্ড ডিফারেন্সিয়েশন। প্রথমটা হচ্ছে ডিফারেন্সিয়েশন, যার নাম হচ্ছে অন্তর্কলন। এই অন্তর্কলন কেন, তার ব্যাখ্যা বা প্রাথমিক ধারণা আজকে আমরা দেব। আমি মেনলি ভিডিওটি দুটো পার্টে আনবো। ফার্স্ট পার্টটা হচ্ছে ইলেভেনদের জন্য এবং সেকেন্ড পার্টটা হচ্ছে টুয়েলভের জন্য। ফার্স্ট পার্টটায় আমরা জাস্ট বেসিক আইডিয়াটা নেব এবং বেসিক ক্যালকুলেশন কিছু করবো, যেটা ইলেভেনের আমার এমসিকিউ থাকবে। আর সেকেন্ড পার্টটা ক্লাস টুয়েলভদের জন্য যে যে টপিকসগুলো আছে সেগুলো আমরা শিখবো, কিছু অঙ্ক করব, প্রবাবলি এমসিকিউই করবো, দু একটা হার্ডার প্রবলেম হয়তো করতে পারি, কিন্তু আমাদের মূল দৃষ্টিভঙ্গি থাকবে এমসিকিউ এর ওপর। ঠিক আছে, তো আজকে আমরা শুরু করছি অন্তর্কলনের প্রথম অংশ। তো শুরু করা যাক। আজকে যে বেসিক কনসেপ্ট ডিফারেন্সিয়েশন বলবো সেটা বলতে গিয়ে যে দুই ব্যক্তির নাম নিতেই হয় সেটা নিউটন আর লিবনিজ। নিউটনের যে অ্যাপ্রোচটা ছিল ক্যালকুলাসে সেটা হচ্ছে ফিজিক্স ওরিয়েন্টেড বা মেকানিক্স ওরিয়েন্টেড। উনি গতিবেগ, ত্বরণ এইসব বিষয়গুলোকে গাণিতিকভাবে ব্যাখ্যা করার জন্য উনি ডেরিভেটিভের কনসেপ্টগুলোকে ব্যবহার করেছেন এবং তার জন্য কিছু নোশন উনি ব্যবহার করেছেন, সেটা হচ্ছে উনি ফ্লাকশন, ফ্লাক্স এইসব ধরনের শব্দ ব্যবহার করেছেন এবং এই ডটটা ব্যবহার করেছেন। এই নোটেশনটা নিউটন ইউজ করতো। কিন্তু বর্তমানে আমরা যে চিহ্নগুলো ব্যবহার করি সেটা হচ্ছে লিবনিজে আনাই চিহ্ন, ডিডিএক্স, ইন্টিগ্রেশন সাইন। তো নিউটন কিন্তু তার পেপার পাবলিশ করতে একটু দেরি হয়েছিল। তিনি ষোলোশো চুরাশি মতন, চৌষট্টির মতন খ্রিস্টাব্দে বার করেছেন। উনি ষোলোশো চুরাশি মানে আর একটু কুড়ি কুড়ি তিরিশ বছর লেট হয়ে গেছিলো, দশ কুড়ি বছর কোনো কারণে লেট হয়েছে, তা ম্যাথামেটিশিয়ান যারা হিস্ট্রি অফ ম্যাথামেটিক্স নিয়ে পড়েছে তারা হয়তো বলতে পারবে। তো যাই হোক, আমরা সেই যে বিষয়ে যাচ্ছি না। নিউটনের অ্যাপ্রোচ ছিল মোটামুটি ফিজিক্স ওরিয়েন্টেড, লিবনিজের অ্যাপ্রোচ ছিল পিওর ম্যাথামেটিক্স ওরিয়েন্টেড বা অ্যানালাইসিস ওরিয়েন্টেড। তো এটা অনেকটা আমাদের গাণিতিক তাৎপর্যপূর্ণ। তো লিবনিজকে পরবর্তীকালে ইউরোপে প্রাধান্য দেওয়া হয় এবং পরবর্তী বিজ্ঞানী বার্নলি বা আরও অন্যান্য যারা আছেন তারা এগুলোকে নিয়ে লিবনিজের চিহ্নগুলোকেই প্রাধান্য দেয় এবং পরবর্তীকালে এই চিহ্নটাই সর্বজন গৃহীত হয়। যাই হোক, শুরু করা যাক। এবার বেসিক কনসেপ্টের দিকে আমরা যাই।
প্রথমে আমরা দুটো অ্যাক্সিস টানলাম, ওয়াই অ্যাক্সিস আর এক্স অ্যাক্সিস। এইবার এই ওয়াই অ্যাক্সিস এক্স অ্যাক্সিসের মধ্যে আমরা প্রথম যে জিনিসটা ডিফাইন করবো সেটা হচ্ছে F dash x. F dash এক্সটাকে আমরা ডিফাইন করছি d dx of f x. কিন্তু এটার আইডিয়াটা, এটা একটা নোশন হলে, কিন্তু এই নোটেশনটাকে আমরা লিখবো কী করে? তাহলে আমি মনে করলাম একটা ছোট বিন্দু সি এক্স অক্ষের উপর আছে, এটা হচ্ছে একটা কার্ভ। এবার সামান্য একটু চেঞ্জ করলাম, একটু বাড়ালাম, কত এইচ, এইচ ডিস্টেন্স যদি বাড়াই তখন এই বিন্দুটা কত হবে? C plus H. এইবার এই বিন্দুটার হাইট হচ্ছে এফ সি আর পরেরটা হচ্ছে এফ সি প্লাস এইচ। তাহলে এই গ্যাপটা কত হলো? এইটুকুনি গ্যাপ হচ্ছে আমার F C plus H minus F C. তাহলে এই যে অনুপাতটা এফ সি প্লাস এই যে গ্যাপ, এই যে বৃদ্ধিটা আর এক্স বরাবর যে বৃদ্ধি, তাদের অনুপাতটা হচ্ছে আমার এইটা। এই অনুপাতটা যখন h tends to limit zero করবো, মানে এইচ খুব ক্লোজ হয়, জিরোর খুব কাছাকাছি হয়, সামান্য যদি চেঞ্জ হয়, তাৎক্ষণিক কোনো চেঞ্জ হয়, তখন এর যে লিমিটিং ভ্যালু সেটাকেই আমরা নাম দিচ্ছি derivative at the point C. কোনো বিন্দুতে ডেরিভেটিভ আমরা এইভাবে ডিফাইন করছি। কিন্তু এটা ডিফাইন করতে গেলে আমরা আগে জেনেছি যে এখানে লিমিটের কনসেপ্টটা খুব ইম্পর্টেন্ট। লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট এক্সিস্ট করতে হবে, তবেই লিমিট এক্সিস্ট করবে। তো সেখানেও এখানেও একটা কনসেপ্ট আছে, লেফট হ্যান্ড ডেরিভেটিভ আর রাইট হ্যান্ড ডেরিভেটিভ। এটা আমাদের ইলেভেনে নেই, টুয়েলভের পোর্শনটা আছে, তো সেটা আমরা টুয়েলভে গেলে আরও ডিটেলস পড়বো, আপাতত অত ডিটেলস জানার এখন দরকার নেই। তো আরেকটা কনসেপ্ট আছে, সেটা জিওমেট্রিক্যাল কনসেপ্ট। সেটা হচ্ছে এটা কি বোঝাচ্ছে। তা আমরা যদি একটু ছবি আঁকি, তার আগে একটু বলে নিই, একটা সরল রেখাকে এই ফর্মে লেখা যায়। আমরা পড়েছিলাম ইলেভেনের মাধ্যমিকে y is equal to m x plus c. এমটা হচ্ছে কি, এমটা হচ্ছে এই সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে যে কোণটা করেছে তার ট্যানজেন্টের মান বা ট্যানের মান। যাই হোক, এটা আমরা জানলাম, এইভাবে এম এক্স প্লাস সি কোনো লেখা যায়। এই যে এমটা, এটা যদি জানা হয়ে যায় তাহলে এই সরলরেখার ইনক্লিনেশনটা বোঝা যায়, কত মানে কতখানি খাড়া বা কতখানি কোণে বেঁকে আছে সেটা বুঝে বুঝতে পারি আমরা। তো যাই হোক, এটা আবার এবার মনে করলাম আমার সি পয়েন্ট, এটা হচ্ছে সি প্লাস এইচ পয়েন্ট। তাহলে এই যে চেঞ্জটা হচ্ছে, এটা ছোট্ট ত্রিভুজ একটা তৈরি হয়েছে, দেখো এই ত্রিভুজটা যে এই কোণটা, এটাকে মনে করলাম থিটা। এই তাহলে ট্যান থিটার মান কত হবে? F C plus H minus F C by H. এবার আস্তে আস্তে যদি এইচটাকে ক্লোজ আনি তাহলে এই ত্রিভুজের এই কোণটাও পাল্টাবে। পাল্টাতে পাল্টাতে একটা সময় হবে কি, এই কোণটা, এই যে স্পর্শকটা তৈরি হয়েছে স্পর্শকের সঙ্গে মিশে যাবে, মানে স্পর্শকের যে কোণটা তৈরি করেছে এক্স তার সঙ্গে মিশে যাবে, ঠিক আছে। সেটা আস্তে আস্তে যদি আমরা চেঞ্জ করি দেখতে পাবো যে আস্তে আস্তে ক্লোজ যত আসবে ততই স্পর্শকের নতির সঙ্গে এই কোণটার সঙ্গে এই কোণটা মিশে যাবে। তো তার মানে বোঝা যাচ্ছে কি, কোনো পয়েন্টে ডেরিভেটিভ মানে হচ্ছে ওই বিন্দুতে যে একটা স্পর্শক টানলে তার যে এক্স অক্ষের সঙ্গে যেটা কোণ তৈরি করবে তার ট্যানজেন্টের সঙ্গে সমান হবে। তাহলে m is equal to tan theta or f dash x at the point C. এইভাবে আমরা কোনো পয়েন্টে আমরা স্পর্শকের নতি বার করতে পারবো এই ডেরিভেটিভ ইউজ করে। এটা হচ্ছে জিওমেট্রিক্যাল একটা কনসেপ্ট।
ক্লিয়ার? এইবার যেটা আমরা টুয়েলভে বলেছিলাম যে লেফট হ্যান্ড ডেরিভেটিভ আর রাইট হ্যান্ড ডেরিভেটিভটাকে নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। এবং এটার উপর একটা ক্রেডিবিলিটি আছে কি, সেটা হচ্ছে একটা ফাংশন যে ডিফারেন্সিয়াবিলিটি চেক করব ফাংশনের, সেটা আমরা এই লেফট হ্যান্ড ডেরিভেটিভ আর রাইট হ্যান্ড ডেরিভেটিভ ইকুয়াল হচ্ছে কিনা এটা দেখি, মানে দুটো লিমিট ক্যালকুলেট করবো এবং সেটা যদি ইকুয়াল হয় তবে ডেরিভেটিভটা এক্সিস্ট করবে, আদারওয়াইজ not. প্রথমে হয়তো প্রথমে দেখা গেল হয়তো একটা ডেরিভেটিভ এক্সিস্টই করলো না, তাহলে কেটে গেল যে আর হচ্ছে না, ডেরিভেটিভ নেই, মানে এক্সিস্ট করছে না, বা হয়তো এক্সিস্ট করলো কিন্তু তার একটা ইকুয়াল হচ্ছে না, left hand derivative right hand derivative equal হচ্ছে না। তো এইসব কেসগুলো আসবে যখন আমরা ডিফারেন্সিয়াবিলিটি টেস্ট করবো, এটা ক্লাস টুয়েলভের আছে, তো আমরা সেইখানে যাচ্ছি। যাই হোক, এরপর চলে আসছি কিছু প্রপার্টিজ নিয়ে। প্রথম প্রপার্টি হচ্ছে একটা কোনো ফাংশন যদি প্লাস মাইনাস ফর্মে থাকে তাহলে সেটা স্প্লিট করে যায় অন্যান্য লিমিটের মতো একই রকম ধর্ম। এবার যদি ফাংশনটা কনস্ট্যান্ট হয় তার ডেরিভেটিভ হবে জিরো। কেন? এটা যদি দেখি, ধরো মনে করলাম আমি একটা ওয়ান সেকেন্ড, হ্যাঁ এবার এই ধরো একটা ফাংশন, এই ফাংশনটা আমি আস্তে করে দেখো একটা কনস্ট্যান্ট ফাংশনে গেছে। এবার সামান্য যদি চেঞ্জ করি ফাংশনটা হাইট কোনো চেঞ্জ হচ্ছে না, তাহলে কি ইনক্রিমেন্টটা কি হচ্ছে zero, F C plus আর এফ সি দুটোই সমান, ওপরটা জিরো হয়ে গেল, তার লিমিটিং ভ্যালুটা জিরো, তার কনস্ট্যান্টের ডেরিভেটিভ হচ্ছে জিরো। এইভাবে প্রত্যেকটা ভাবে আমরা অ্যানালাইসিস করতে পারি। এবার যদি কোনো ফাংশন প্রোডাক্ট ফর্মে থাকে, ভালো করে দেখো, যদি প্রোডাক্ট ফর্মে থাকে তখন কি করবে, যে কোনো ধরো এটাকে আমি প্রথমে রাখছি, তাহলে এটা একটা ফার্স্ট ফাংশন, এটা হচ্ছে সেকেন্ড ফাংশন। তাহলে ফার্স্ট ফাংশনটাকে আমি যেমন আছে তেমন রাখলাম, সেকেন্ড ফাংশনটাকে ডেরিভেটিভ করলাম, প্লাস যেটাকে ডেরিভেটিভ করিনি সেটাকে ডেরিভেটিভ করবো, আর বাকিটাকে যেমন আছে তেমন রেখে দেবো। ঠিক আছে। নাম্বার ফোর, নাম্বার ফোর হচ্ছে ডেরিভেটিভ যদি you by V বা f x by g x ফর্মে থাকে এবং g x not equal to zero হয়, তখন তার ফর্মুলা হচ্ছে এটাকে স্কোয়ার করব, প্রথমে জি এক্স রাখবো, তারপরে এফটাকে ডেরিভেটিভ করবো। মনে থাকবে তলায় যেটা স্কোয়ার হচ্ছে সেটা কিন্তু উপরে থাকছে, ডেরিভেটিভ হবে না, সেকেন্ড উপরের ফাংশনটা ডেরিভেটিভ হচ্ছে, মাইনাস, এটা মাইনাস হবে, আগেরটা প্লাস ছিল, minus f x g dash x. এটা একটা কমপ্লিকেটেড মনে হচ্ছে, একটু মুখস্থ রাখতে হবে, কিন্তু এটা কিভাবে হচ্ছে আমরা পরে যখন চেন রুল শিখবো তখন খুব ইজিলি বুঝতে পারবো, তখন শুধু এই মেথডটা জানলেই হবে। আচ্ছা, তারপরে আমরা কিছু স্ট্যান্ডার্ড ফাংশনের ডেরিভেটিভগুলো দেখে নেবো। X to the power n থাকলে এই ফর্মে আসবে, লগ এক্স থাকলে ওয়ান বাই এক্স হবে, provided x not equal to zero. তারপরে e to the power x, e to power x থাকছে, e to the power x হলে e to power log a হবে, এইভাবে চলবে। A not equal to zero বলে দেওয়াটা উচিত ছিল, not equal to zero. Sine extra cos x হয়ে যাচ্ছে, কস এক্সটা মাইনাস সাইন এক্স, আর ট্যান এক্সটা সেক স্কোয়ার এক্স। এরপরে ডিডিএক্স কোস এক্সটা minus cosec x cot x, ddx sec extra sec x tan x, আর লাস্ট হচ্ছে কট এক্সটা হচ্ছে মাইনাস কোসেক স্কোয়ার এক্স। একটা example, e to the power x sine x, এটাকে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে একই রকম, প্রথমে ই টু এক্সটা ফিক্স রাখলাম, কস এক্স সাইন এক্স এর ডেরিভেটিভ হয়ে গেল কস এক্স, আবার প্লাস হলো সাইন এক্স ফ্রি থাকলো, ই টু এক্স এর derivative ই টু এক্স। একই রকম যদি you by V পদ্ধতি দেখা এক্স স্কোয়ার আর লগ এক্স যদি নিই, তাহলে প্রথমে লগ এক্স এর হোল স্কোয়ার, লগ এক্স এর লগ এক্স এর হোল স্কোয়ার, কিন্তু এখানে এখানে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমাদের আমাদের হচ্ছে লগ এক্স এর হোল স্কোয়ার, তাহলে উপরটা থাকবে আমার লগ এক্স, উপরটা আমাদের থাকছে লগ এক্স, এক্স স্কোয়ারের ডেরিভেটিভ হলে হচ্ছে টু এক্স মাইনাস এক্স স্কোয়ারের থাকলো লগ এক্স এর ডেরিভেটিভ হচ্ছে ওয়ান বাই এক্স, ঠিক আছে। এই একই রকম ভাবে একই রকম ভাবে আমরা তাহলে এক্স আর এক্স কেটে গেল, এইভাবে আমরা অঙ্ক করতে পারি। আরেকটা প্রপার্টি আমরা জেনে রাখতে পারি, সেটা হচ্ছে মনে করি আমরা ডেরিভেটিভ করছি এফ অফ সি এক্স আছে, মানে এক্স এর সঙ্গে একটা কনস্ট্যান্ট গুণ করা আছে, তখন কি করা যেতে পারে, এই সিটাকে আমরা বাইরে বের করে দেবো, সিটা বাইরে বেরিয়ে গেল আর এটা ডেরিভেটিভ হয়ে গেল। এক্সাম্পল যদি দিই, একটা এক্সাম্পল খুব সুন্দর অঙ্ক আছে, সাইন এক্স ডিগ্রি তার ডেরিভেটিভ। আমরা এই অঙ্ক আগেও করেছি ডিডিএক্স যখন লিমিটের অঙ্ক করার সময়, তাহলে একে ডিগ্রিতে রেডিয়ানে কনভার্ট করতে হবে, sine two pi by one eighty x রেডিয়ানে convert হয়ে গেল, এটা বাইরে বের করে দেবো, বেরিয়ে গেল। আর সাইনের ডেরিভেটিভ হচ্ছে cos two pi by one eighty x, এটাকে আবার আমরা ডিগ্রিতে কনভার্ট করে দিই, কস এক্স ডিগ্রি। এইভাবে আমরা অঙ্ক মোটামুটি করতে পারি, খুব বেসিক ফর্মুলাস। এবারও কিছু অ্যাডভান্স জিনিস আসবে, সেটা পার্ট টুতে আমরা নিয়ে আসবো ক্লাস টুয়েলভের জন্য। আপাতত ইলেভেনের স্টুডেন্টের জন্য এর থেকে সেরকম কঠিন কিছু আসবে না, হয়তো কিছু পার্ট বাই পার্ট ফাংশন থাকতে পারে, কিন্তু বেসিক প্রশ্নই আসবে। তো সেকেন্ড পার্টটা একটু দেখো, সেকেন্ড পার্টে আমরা আরও কিছু প্রবলেমস আনবো এবং একটু অ্যাডভান্স ধরনের প্রবলেম, সেগুলোতে আমরা চেন রুল অ্যাপ্লাই করবো, আরও অন্যান্য প্রপার্টি শিখবো। এইগুলো আপাতত ক্লাস ইলেভেনের জন্য না। আর একটা অঙ্ক আমি বলতে পারি, ধরো এই টাইপের হয়তো একটা অঙ্ক এসছে, তিনটে দিয়ে function, sine x e to the power x sine x x square, এটাকে কীভাবে ডেরিভেটিভ করবো প্রশ্ন আসতেই পারে। প্রথমে ধরো এই দুটোকে একসঙ্গে নিলাম, এটাকে আলাদা নিলাম, তাহলে ddx of e to the power x sine x হলো, এক্স স্কোয়ারটা ফ্রি রাখলাম। তারপরে এক্স স্কোয়ারের ডেরিভেটিভ টু এক্স হলো, এইটাকে যেমন আছে তেমন রাখলাম। এবার পরের স্টেপে কি এটাকে ভাঙবো, ব্র্যাকেট লিখ e to the power x fix রাখলাম, এর ডেরিভেটিভ করলাম, আর পরে ই টু the x এর ডেরিভেটিভ করলাম, এটাকে যেমন আছে ফিক্স রাখলাম, বাইরে এক্স স্কোয়ার থাকলো, two x e to the power x. এইভাবে আমরা অঙ্ক করতে পারি পার্ট বাই পার্ট ধরে নিয়ে নিয়ে নিয়ে, ঠিক আছে। তা মেন এখানে ইম্পর্টেন্ট রুলস হচ্ছে স্ট্যান্ডার্ড যে ফর্মুলাগুলো শিখেছি সেগুলো, আর একটা হচ্ছে ইউভি মানে এফ এক্স জি এক্স এর যে ফর্মুলাটা আর এফ বাই জি এর একটা ফর্মুলাটা, এই দুটো খুব ইম্পর্টেন্ট, এই দুটো একটু প্র্যাকটিস করতে হবে, করলে তোমরা অঙ্ক মোটামুটি পারবে। তো সেকেন্ড পার্টে আমরা ইলেভেন আর টুয়েলভ মিলিয়ে একটা কম্বাইন্ড এমসিকিউ কোশ্চেন আমরা রেডি করবো। আজকে এই অবধি থাক, সকলে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।